আমার এখানে দুইটা আছে, হ্যাঁ, একটা আপনাকে দেব, পরে আমি নিয়ে যাবো আবার, ঠিক আছে?
مقاما محمودا।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে, মনটা জুড়িয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এখানে, আপনি কি পাহারা দিচ্ছেন এই মার্কেট পুরোটাই?
আলহামদুলিল্লাহ। জি, পাহারা দিচ্ছি। মার্কেট পড়বে।
আচ্ছা, আমি এখানে আমাদের একটা গাড়ি আছে, পাহারা দিচ্ছে, আমার ফোর্স পাহারা দিচ্ছে, আমি একটু দেখতে আসছি ঠিক মতো হচ্ছে কিনা পাহারাটা, হ্যাঁ, এই জন্য আসছি। আপনাকে একাই দেখে এখানে আসলাম। এই যে আপনি পাহারা দিচ্ছেন, আপনি এই তো এই যে জুব্বা পাঞ্জাবি পরছেন, একটা পাতলা জামা পরছেন, এটা কি ঠান্ডা যায়?
ঠান্ডা যায়, ঠান্ডা যায়, কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কষ্ট হচ্ছে না? আরো জামা কাপড় লাগবে। এটা এটা এই সারা রাত এখন প্রচন্ড ঠান্ডা কিন্তু এখন। এই দেখেন আমার কয়টা, এই দেখছেন। আপনি তো সারা প্রতিদিন ডিউটি করেন না এটা?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন
হ্যাঁ, আপনি এই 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 নাইট ডিউটি ছাড়া আর কি করেন? আপনি লেখাপড়া করছেন?
হ্যাঁ, পড়ালেখা করছি।
কি পড়ছেন?
আমি কোরআনের হাফেজ, কারি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হাফেজ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জি।
তো আপনি এই নাইট ডিউটি করেন কেন? অন্য কাজ করতেন, মক্তব পড়াতেন, একটা মাদ্রাসায় শিক্ষকতা করবেন, মসজিদে ইমামতি করবেন, মুয়াজ্জিন, অনেক কাজ আছে, আছে না? এই নাইট ডিউটি অনেক কষ্ট তো, অনেক কষ্ট এটা।
কষ্ট এখন বাড়িতে খুব দুর্বল, এজন্য ঢাকা আসছি।
আচ্ছা আচ্ছা, বাড়ি কই?
এগুলা খোঁজ করছি কিন্তু পাওয়া যায় না।
এগুলো খোঁজ করছেন, পাওয়া যায় না, না?
না।
আপনি কি কারি?
জি জি জি।
হ্যাঁ, হাফেজ প্লাস কারি, তাই তো?
হ্যাঁ।
মাশাআল্লাহ। আমি যদি কিছু মনে না করেন, আমার আত্মার প্রশান্তি, আত্মার প্রশান্তির জন্য আমি একটা যদি একটা সূরা অথবা যে কোনো একটা তেলাওয়াত যদি একটু শোনাইতেন ভালো লাগতো। রাতের বেলা কেউ নাই, আমরা দুইজন, বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنة من قد أرسلنا قبلك من رسلنا قبلك من رسلنا ولا تجد لسنتنا تحويلا. أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا.
ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে, মনটা জুড়িয়ে গেছে, মনটা জুড়িয়ে গেছে আমার, ঠিক আছে। কিন্তু আমার কষ্ট লাগতেছে যে আপনি ঠান্ডার কাপড় আপনার আরো লাগতো, বুঝছেন? এই ঠান্ডায় এখন তো কম দামে কাপড় পাওয়া যায়, বুঝছেন? পর্যাপ্ত কাপড় নেবেন, যেহেতু ডিউটি করাই লাগে, সেক্ষেত্রে আরো পর্যাপ্ত কাপড়, সারা রাত এখানে থাকবেন। আপনি যদি এই যে মনে করেন আপনি যদি অসুস্থ হয়ে যান ঠান্ডার কারণে, তাহলে তার সাত দিন ডিউটি করতে পারবেন না অসুস্থ হয়ে গেলে।
হ্যাঁ,
সেই অসুস্থ যাতে না হন সে কারণে সুস্থতা একমাত্র আল্লাহর আল্লাহর নিয়ামত, তাই না? কিন্তু আপনার তারপরে আপনাকে চেষ্টা করতে হবে। তো আপনি কিছু মনে না করেন, আমার এখানে দুইটা আছে, হ্যাঁ, একটা আপনাকে দেব, পরে আমি নিয়ে যাবো আবার, ঠিক আছে? পরে আমি নিয়ে যাব, না না না, আমি পরে আপনাকে পরে আবার নিয়ে যাবো আপনার কাছে।
না আজকাল না, আজকাল লাগবে।
আমি বলি আপনাকে, আমি তো এখন চলে যাব, আমি এখন ঘুমাবো, পরে আবার নিয়ে যাবো আপনার কাছ থেকে, ঠিক আছে?
আমি
এখন এটা পরেন আপনি, এটা পরেন, উপরে পরেন, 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 পরে আবার নিয়ে যাবো, হ্যাঁ পরেন এটা, হ্যাঁ হ্যাঁ এটা পরেন, এই পাশে দেন, এটা তো একটা বাতাস ঢুকবে না, ঠিক আছে? এটা এই পাশে দেন, হ্যাঁ গুড। এটাতে আর বাতাস ঢুকবে না, কানটাও ঢাকা থাকবে, এইরকম থাকবে, বুঝছেন? এরকম একটা কিনে নেবেন আপনি, ঠিক আছে? কালকে দিনের বেলা অনেক পাওয়া যায়, কম দামে কিন্তু অনেক জিনিস পাওয়া যায়। এখন বাংলাদেশ কিন্তু সুন্দর একটা দেশ, কাপড়ের জন্য বিখ্যাত বাংলাদেশ, বুঝছেন? আপনি সুন্দর একটা জিনিস কিনে নেবেন, ঠিক আছে? আপনি আমাকে কিছুই বলবেন না, ঠিক আছে? আমি এই এক হাজার টাকা দিয়ে একটা সোয়েটার কিনে নেবেন কালকে, ঠিক আছে? নেন, প্লিজ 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 প্লিজ, এই ঠান্ডা কষ্ট করা যাবে না, ঠিক আছে? মুরব্বী দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? ভালো থাকবেন। আমার খুব ভালো লাগছে আপনার তেলাওয়াত শুনে, কিন্তু এটা আপনি চেষ্টা করবেন এই নাইট ডিউটিটা বাদ দিয়ে অন্য কোনো কাজ করার জন্য। অনেক কষ্ট হয় যে আমরা ডিউটি করি সারা রাত, অনেক কষ্ট হয়, আমরা বুঝি, আমরা আর কেউ না বুঝলে আমরা অন্তত বুঝি অনেক কষ্ট এটা, ঠিক আছে? এই শীতের রাতে অনেক কষ্ট, সে কারণে যদি অন্য কোনো ওয়ে থাকে, একটা মাদ্রাসায় শিক্ষকতা করা অথবা মক্তবে পড়ানো, বাচ্চাদের পড়ানো, টিউশনি করা, এগুলো যদি পান আপনি করে নেবেন, ঠিক আছে? আশেপাশে খোঁজ খবর নেবেন, মানুষ লাগাবেন, ওই মসজিদের হুজুরদের বলবেন, দেখবেন যে আপনার তারা একটা ব্যবস্থা করে দেবে, ঠিক আছে? তারা তো আপনার এই প্রতিভা সম্পর্কে জানে না, আপনি যে এত কিছু জানেন অনেকেই জানে না, ঠিক আছে?
হুম।
একটু জানানোর চেষ্টা করুন, সমাজে যারা আছে একটু জানা, যদি জানাজানি হয় দেখবেন যে আপনাকে একটা কাজে লাগিয়ে দেবে, ঠিক আছে? ভালো থাকবেন, ডিউটি করেন, আমরা ওই যে ওখানে ডিউটি করছি, আমরা ওখানে যাবো এখন, ঠিক আছে? আপনাকে একাই দেখে আমি চলে আসছি, ঠিক আছে? ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।